নমস্কার, আমি নির্মলেন্দু দাস, হায়দরপাড়া শরৎচন্দ্র পল্লী থেকে কিছু কথা বলছি। 25শে ডিসেম্বর অন্যান্য দিনের মতো প্রতি বছরই ঘুরে আসে। এই 25শে ডিসেম্বর মহামানব যীশুখ্রিস্টের জন্মদিন হিসাবে পালন করা হয় এবং এরই সূত্র ধরে 1লা জানুয়ারি নববর্ষ আসে, ইংরাজি নববর্ষ। জাতিভেদ হিসাবে, বিভিন্ন ভাষাগত হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে নববর্ষ বিভিন্ন সময়ে হয়ে থাকে। এসব অন্য কথা। আমাদের এই যে 2024 শেষ হতে আর কয়েকটা দিন বাকি আছে, শুরু হবে 2025। 2025 30টা বছর, 2000 বছরের 25টা বছর আমরা এগিয়ে চলছি। এরপরে আসবে 3025। এইভাবে চলতে থাকবে আরো শত শত বছর। বছর যত এগিয়ে যাচ্ছে, মানব সভ্যতা এগিয়ে যাচ্ছে এবং মানব সভ্যতা এগিয়ে যাওয়ার মূলে রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান যত উন্নত হচ্ছে, সভ্যতা তত এগিয়ে যাচ্ছে। কেননা বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মানুষের জীবনধারা পরিবর্তিত হচ্ছে। আজকের দিনে মানুষ কি না করছে, আপনি ঘরে বসে টিভি দেখতে পাচ্ছেন, ঘরে বসে জগতের সবার সাথে যোগাযোগ করতে পারছেন। 25 বছর আগে আমরা এতটা উন্নত হয়নি। তখন রেডিও ছিল এবং রেডিও বলতে আরো আগে এসেছে, আমাদের টিভি হয়েছে ধরুন আমরা পেয়েছি 80-র দশকে টিভি পেয়েছি, এবং তার আগে তো রেডিওই ছিল। পরবর্তী পর্যায়ে বিভিন্ন চ্যানেলগুলো এসে, হ্যাঁ, অন্য অন্য মিডিয়াগুলো এসে, এবং বর্তমানে এই মিডিয়ার চারিদিকে ছড়াছড়ি,
আর প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া,
প্রচার হ্যাঁ, প্রচার হচ্ছে বিভিন্ন রকমের গান বলুন, সংবাদ বলুন, বিভিন্ন রকম হচ্ছে। তা এই যে এটা আজকে এই যে উন্নতি, এরপরে দেখা যাবে 2050-এর ভিতরে যে কার্যক্রম শুরু হবে, তাতে এখন থেকে যা দেখা যাচ্ছে সারা পৃথিবীতে হসপিটাল, নার্সিং হোমগুলোতে ডাক্তার, নার্স থাকবে না। তার কারণ চলে আসছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট। এই রোবটেরা মানুষের মতো সবকিছু করবে। এখানে প্রোগ্রামিং করা থাকবে আগে থেকেই, শুধু সুইচ টিপে দেওয়া, কোথায় কোন সুইচটা টিপতে হবে কিংবা বলতে হবে, সাথে সাথে সে সেইভাবে কাজ করবে। আমি এই কথাটা কেনই বললাম, 2050 সালের মধ্যে পৃথিবীর বহু দেশে নার্সিংহোম, হসপিটালগুলোতে ডাক্তার এবং নার্সরা থাকবে না। তার কারণ বর্তমান সময়ে চীনে একটি এআই হসপিটাল তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম। এখানে সম্ভবত 10টায় কৃত্রিম বুদ্ধিমত্তার ডাক্তার রয়েছে, 6 জন নার্স রয়েছে। ওখানকার ডাক্তার বিজ্ঞানীগণ পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন কৃত্রিম বুদ্ধিমত্তার রোবটগুলো যে রুগীকে দেখছে, সেটা শতকরা 99% সঠিক, এবং সেই হিসাবে রোবট মেডিসিন নির্ণয় করছে কিংবা সেক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, রুগী একদম ভালো হয়ে যাচ্ছে। তাহলে এটা যন্ত্রের মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করা এবং তার সুচিকিৎসা করা, এটা কত দূর এগিয়ে গেল এটা আমরা ভাবতে পারি না। আমরা ডাক্তার দেখাই, ডাক্তাররা কি করছে? ডাক্তাররা আমাদের নাড়ি দেখছে, প্রেশার দেখছে, বাইরের থেকে আমাদের দেখছে। বর্তমানে বিভিন্ন যন্ত্রের সাহায্যে, ইসিজির সাহায্যে আমাদের বুক ঠিক আছে কিনা দেখছে, কিংবা কখনো স্ক্যান করা হচ্ছে, হ্যাঁ, কখনো নানান রকম যন্ত্রের সাহায্যে বডিটাকে পরীক্ষা করে নিয়ে দেখে বলা হচ্ছে যে দেহের অমুক অংশে এই ডিফেক্ট রয়েছে, এবং সেই মতো ডাক্তার ওষুধ বা অপারেশন করছে, করে রোগীকে সুস্থ করছে। এবং এই টোটাল জিনিসটাকেই রোবট কি করছে যে না, অল্প সময় কয়েক মিনিটের মধ্যে রোগীর সমস্ত কিছু দেখে নিচ্ছে, তার চরিত্র, রোগের গুণাগুণ, অবস্থা সবকিছু দেখে নিয়ে সে সাথে সাথে প্রেসক্রিপশন করে দিচ্ছে এবং ওষুধ দিয়ে দিচ্ছে, রোগী ভালো হয়ে যাচ্ছে। এটা 2025 সাল, 2024 সাল থেকেই এই ঘটনা ঘটছে। তাহলে শুরু হয়ে গেছে এই প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়াতে আমরা 2025 সাল থেকে এর এফেক্ট আমরা আরো পাবো। এবং এই ধরনের কম্পিউটার, মানে
রোবট
রোবট কম্পিউটার আর কি, সেই রোবট বিভিন্ন দপ্তরে বা অফিসে কার্যক্রমে, বিভিন্ন রেস্তোরাঁয়, হোটেলে, বড় বড় হোটেলে, এমনকি গাড়িও চলবে এই রোবটের সাহায্যে, সমস্ত রকম যন্ত্রপাতি চলবে, কাজ সহজ হয়ে যাচ্ছে। আজকের দিনে সময়টাকে বাঁচিয়ে নেওয়া হচ্ছে, তারা খুব অল্প সময়ের ভিতরে এই কাজ করবে রোবট, যেটা মানুষের পক্ষে সম্ভব হবে। তাহলে অগ্রগতি 2025 25 বছরে আমরা কতখানি এগিয়ে গেছি। এবার যদি আমরা পিছিয়ে যাই 2025, 25-এর আরো 25 বছর আগে, তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছাচ্ছি এখন? ধরুন এই যে 1975, আমরা 75-এ কি ছিলাম? আমরা শুনেছিলাম 76 এবং 70-এর দশকে আমরা শুনেছিলাম যে কম্পিউটার তৈরি হচ্ছে, সেখানে বিভিন্ন অফিসে এই কম্পিউটার মানে পৌঁছে যাবে। তখন বিভিন্ন অফিসে এ নিয়ে আন্দোলন পর্যন্ত হয়েছিল, ব্যাংক এবং বিভিন্ন অফিসে, যে না এ এলে মানে আমার চাকরি সমস্ত চলে যাবে মানুষের। মানুষ প্রচন্ড চিন্তায় পড়ে গিয়েছিল, আন্দোলনও হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এটার উল্টো হয়েছে, না এর দ্বারা কাজ সহজ হয়েছে এবং এই কম্পিউটার এইসব যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে শিক্ষার দিকে ছাত্ররা এগিয়ে গেছে। সেখানে এই কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছে, করার পরে সেখানে চাকরির ক্ষেত্রে কিন্তু এদের মানে গ্রহণযোগ্য হয়েছে বা চাকরি হয়েছে আর কি।
লেটেস্ট খবর হচ্ছে 2025 শুরুর মুহূর্তে যেটা সবচেয়ে উদ্বেগজনক মানুষের রোগ ব্যাধির মধ্যে, সেটা হচ্ছে ক্যান্সার।
হ্যাঁ হ্যাঁ,
রাশিয়া, সেখানকার যে রাশিয়ার যিনি প্রেসিডেন্ট পুতিন, উনি বলে দিয়েছেন যে ক্যান্সারের মানে ওষুধ আবিষ্কার হয়ে গেছে, 98% ক্ষেত্রে এটা কার্যকর এবং রাশিয়া বিনামূল্যে ক্যান্সারের টিকা দেওয়া হবে। এটাও তো একটা 25 সাল প্রবেশের মুহূর্তে একটা বড় খবর।
এটা তো মানে
মানে ক্যান্সার যেখানে মানুষকে মেরে ফেলছে সমানে, ক্যান্সারের একটা সার্ভাইকাল ক্যান্সারের টিকা খালি বেরিয়েছিল এতদিন, এখন বলা হচ্ছে যে মানে 98% সফল, রাশিয়া গভর্নমেন্ট এটা বিনামূল্যে দিবে সমস্ত জনগণকে, যে সেখানে সবাইকে ক্যান্সারের টিকা দেওয়া হবে।
হ্যাঁ
তার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট আরেকটি কথাও জানিয়েছেন বছর শেষে, সেটা হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে উনি কথা বলে ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের বিরতি চান, অর্থাৎ শান্তি। বছর শুরুর মুহূর্তে, আগ মুহূর্তে, বছর শেষে, এই দুটো তো আমাদের কাছে একটা শুভ সংকেত।
বড় প্রাপ্তি। এবং এর সাথে কিন্তু এই যে ইউক্রেন যুদ্ধের নিরসন হোক, হ্যাঁ শান্তি আসুক, এর সাথে কিন্তু ভারতও যুক্ত রয়েছে। এটা কিন্তু 2025 সালের এই যে 24 সাল থেকে শুরু হয়েছে, 2025-এ পড়ছি আমরা, সেক্ষেত্রে কতগুলো কিন্তু আমরা পজিটিভ দিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর এই টিকা, এই যে ক্যান্সারের টিকা, এটাও তো একটা বড়
বড় খবর।
পৃথিবীর জন্য।
হ্যাঁ, শুধু তাই না, পরবর্তী পর্যায়ে আরো বিভিন্ন রকম, যেমন শোনে না বলছি,
কিন্তু চিন্তার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি, যে আমাদের প্রতিবেশী দেশ, সেখানকার পরিস্থিতিটা অস্থির হওয়াতে আমাদের ভারতবাসীর কাছে।
এটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার। বাংলাদেশ এবং বিশ্বের যে অন্যান্য কিছু ইসলামিক দেশগুলো রয়েছে, যেমন ইসরায়েল, ইরাক, ইরান, এদের সাথে যে যুদ্ধ বিগ্রহ লেগে আছে, সিরিয়া, হ্যাঁ, তা এটা একটা সাইড আর কি। এটা যুদ্ধ বিগ্রহ যেটা হয়, শুরু হয়, আমি মনে করি এটা স্বার্থের জন্য হয়। তার কারণ আগ্রাসী মনোভাব, দেশের আগ্রাসী মনোভাব যদি এটা থাকে, দেশ যারা চালায় তাদের নেতাদের, তাদের ক্ষেত্রে তারাই কিন্তু এসব কাজ করবে। যেরকম যে আগে যে মুঘলরা বিভিন্ন দেশ আক্রমণ করেছিল, তৈমুর লঙ্গ থেকে শুরু করে তারও আগে থেকে শুরু করেছিল। এই আগ্রাসী মনোভাবের জন্যই কিন্তু যে আমার আরো চাই, আমি অনেকগুলো দেশ, অনেক মানে জমি জমা বা অনেক ভূখণ্ডের আমি মালিক হব, শাসন করব, এই মনোভাবটা ইংরেজদের ছিল, যেমন মানে মুঘলদের ছিল, যে ইংরেজদের ছিল, হ্যাঁ, এরকম বিভিন্ন জাতি আগে, অনেক আগে বিভিন্ন জাতি কিন্তু ছিল, এরকম আক্রমণ করে করে করেছে। পরবর্তী পর্যায়ে দেশ স্বাধীন হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার মুহূর্তে তখন পূর্ব বাংলা হয়েছে, পশ্চিম পাকিস্তান হয়েছে। মাঝে 1971 সালে বাংলাদেশ নতুনভাবে গঠন হলো, গঠন হয়ে বাংলাদেশ হলো। দেখুন, এই যে রাজনৈতিক পরিবেশ কখনোই কিন্তু ধ্রুব নয়। এই যে ভূখণ্ড বা তার রাজনীতি চালানো বা দেশ চালানোটা কখনো কিন্তু মানে এক জায়গায় স্থিরভাবে থাকবে এই ধ্রুবক নয়, এটা পরিবর্তিত। আজকে বাংলাদেশে এই অবস্থা হয়েছে, কালকে অন্য কোনো দেশে এটা হতে পারে। এটা সম্পূর্ণ হচ্ছে আগ্রাসী মনোভাবের জন্য, যে না আমরা চাই, আমরা আমাদের এই এই রাজ্যকে আরো বাড়াবো। এবং লাগোয়া যে দেশগুলো রয়েছে তারা উল্টো ইয়ে করে মনোভাব পোষণ করবে যে না, এটা হতে দেওয়া যায় না, তুমি অন্যায় হবে এটা করবে কেন? তারাও তখন লাগবে যে না, তুমি এটা করলে পরে তোমাকে আমরা এইভাবে আমরা মানে যে যুদ্ধ করছো সেটাকে থামিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, শান্তি আনার জন্য আমরা চেষ্টা করব। শান্তি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কথা। তো সেই জন্য যে এ সমস্ত পরিস্থিতি থাকবেই। আমি এই যে আমার জন্ম হয়েছে 1949, ভারতবর্ষের স্বাধীন হয়েছে 1947। 47 সালের বছর দুয়েক পরে আমার জন্ম। তারপর জন্ম হওয়ার পর মুহূর্তগুলো তো আমার, তখন আমি শিশু ছিলাম, সেই মুহূর্তগুলো তো আমি জানি না না। কিন্তু পরবর্তী ধরুন যখন প্রায় 60-এর কাছাকাছি হলো, তখন কিছুটা বড়, তারপরে স্কুল, স্কুলের পর থেকে তারপর যে আমরা এখন এই পর্যন্ত যে এসেছি, এখানে কিন্তু আমরা দেশে সমাজের নানান রকম পরিবর্তন দেখেছি, আমরা শিক্ষাক্ষেত্রে নানান পরিবর্তন দেখেছি, আমরা সমাজের পরিবর্তন দেখেছি, এবং বর্তমানেও দেখছি যে সমাজ কিভাবে এগিয়ে যাচ্ছে। সমাজ যেরকম এগিয়েও যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই যে পিছিয়েও যাচ্ছে। দেখুন, যে দেশ যেখানে যত যুদ্ধ বিগ্রহের দিকে এগোবে, সেই দেশ তত পিছিয়ে যাবে। অর্থনৈতিক দিক বলেন, হ্যাঁ, গবেষণার দিক বলেন, পড়াশোনার দিক বলেন, এগুলো বাধাপ্রাপ্ত হবে তো। তারপর আপনাদের এই ইসে শস্য ক্ষেত্রে, চাষবাসের ক্ষেত্রে বলুন, এগুলো সমস্ত কিছু বাধাপ্রাপ্ত হবে, তো দেশটা পিছিয়েও যাবে এবং এগুলো সংস্কার করতে আবার বহু সময় লাগবে। এবং অনেক দেশেই যুদ্ধ চলছে এরকম, সেই জন্য আমিও এই যুদ্ধটাকে কখনো কোনোভাবে সমর্থন করি না। করি না বলেই এর উপর এই একটা লেখা পড়ে এই কবিতাটা করছি। কবিতার নাম এ হাত যুদ্ধের জন্য নয়। এ হাত যুদ্ধের জন্য নয়, এ হাত অস্ত্র ধারণের জন্য নয়, এ হাত শুধু শান্তির জন্য। স্বাধীন বক্তব্যের হাত, ভালোবাসার হাত, আমার প্রেমিকার বুকে রাখা আনন্দের হাত গড়ে তোলে আত্মিক সম্পর্ক। এ হাত যুদ্ধের জন্য নয়, এ হাত রক্ত খেকো মানুষের জন্য নয়, এ হাত শুধু সঙ্গীত আর পিয়ানোর জন্য, এ হাত শুধু প্রস্ফুটিত কিশলয়ের জন্য। অদম্য ধৈর্যের হাত, সুসংযত সৌম্যের হাত, আমার ধমনীতে প্রবাহিত সৃষ্টির হাত গড়ে তোলে স্মৃতির দুর্গ। এ হাত যুদ্ধের জন্য নয়, এ হাত বৈশাখী ঝড়ের জন্য নয়, এ হাত শুধু পবিত্র দেউলের জন্য, এ হাত শুধু শিশুর হৃদয়ের জন্য। শতাব্দীর স্বাক্ষরিত হাত, ধরিত্রীর ধুলো ধূসরিত হাত, আমার কাব্যের সুকুমার নৃত্যের হাত গড়ে তোলে সুখ ও শান্তির স্বর্গ। নমস্কার।